হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের ঘোরাতে নিয়ে যাব ভারত ও বাংলাদেশের বর্ডারে। সেই স্বপ্নের ভারত ও বাংলাদেশের বর্ডার খুবই সুন্দর ও রোমান্টিক লোকেশন। এখানে একবার হলেও ঘুরতে অবশ্যই আসবে। এটা আমার কাছে একটা স্বপ্নের বর্ডার, আমি দেখতে এসেছি। এই বর্ডারটা আমার কাছে খুবই জনপ্রিয়, খুবই ভালো লাগছে আমার এখানে এসে। এখানে ঘুরতে আসাটা খুবই একটা ঝুঁকিপূর্ণ। আমরা আছি এখন বর্তমান ভারতের মধ্যে, আর নদীর ওপারটা হচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা, যদি আপনারা কখনো এখানে আসতে চান, খুবই বিপজ্জনক ও সাথে করে সব রকমই আইডেন্টিটি নিয়ে এখানে আসবেন অবশ্যই। আর আমি আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আর এমনই রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।